আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাজাতিল আযাবি ওয়া লাহুম আযাবুন আলীম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, দিনী মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা এই দৈনন্দিন জীবনে ইসলামের এই সিরিজে আজকে আমরা আলোচনা করব খোসামত, তোষামত এবং অতিশয় প্রশংসা, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। যে তোষামত করা, খোসামত করা এবং অতিশয় প্রশংসা করার পরিণাম কি, যেটা আমরা প্রশংসার ক্ষেত্রে অতিরঞ্জিত করি, মাত্রাতিরিক্ত আমরা প্রশংসা করি, যার যোগ্য সে ব্যক্তি নয়। এমনকি প্রশংসা করতে করতে আমরা কাউকে এমন পর্যায়ে পৌঁছে দেই যে স্রষ্টার পর্যায়ে পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকি। তো আমরা এই সম্পর্কে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু। যে তুমি মনে করো না যে যারা নিজেদের কৃতকর্মের উপরে আনন্দিত এবং যা করে নেই তার ব্যাপারে তারা প্রশংসার কামনা করে, তারা আমার নিকট থেকে, আমার আযাব থেকে তারা মুক্তি পেয়েছে, এরকম তুমি মনে করো না। তো অতিশয় প্রশংসা করা এবং তোষামত করা, মাত্রাতিরিক্ত কোনো প্রশংসায়, কারো প্রশংসায় অতিরঞ্জিত করা, এটি ব্যক্তির নিচুতা এবং নির্লজ্জতার একটা আলামত। আর এর মধ্যে মিথ্যার একটি প্রচ্ছন্ন রূপও লুক্কায়িত থাকে। যারা এই ধরনের তোষামতকারী এবং খোসামতকারী এবং অতিশয় প্রশংসায় যারা ব্যস্ত এবং প্রশংসা করতে পছন্দ করে, তারা এই ধরনের কাজের মাধ্যমে তারা কয়েকটি পাপে তারা জড়িত।
তার মধ্যে প্রথমত হলো, যে ব্যক্তি প্রশংসা করেন, অতিরিক্ত মাত্রাতিরিক্ত প্রশংসায় অতিরঞ্জিত করেন, সে ব্যক্তি এমন এমন কথা বলেন তার মুখ দিয়ে ওই প্রশংসিত ব্যক্তির ক্ষেত্রে এমন এমন শব্দ তার মুখ দিয়ে বের করেন যেগুলো বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ, যেটা আসলে একটি নির্লজ্জ মিথ্যা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয়ত, যিনি প্রশংসা করছেন তিনি নিজেও এই ধরনের বাস্তবতায় সে বিশ্বাসী নয়। সে যার প্রশংসা করা হচ্ছে, যিনি করছেন, তিনি নিজেও জানেন যে ওই ব্যক্তি কি যোগ্যতা সম্পন্ন। তো উনি জেনে শুনে তার অতিরিক্ত প্রশংসা করছেন, এটা একটা মুনাফিকি। কারণ বাস্তবে সে ওরকম যোগ্য নয়, তারপরেও তার প্রশংসা সে করছে। এটি হলো তার মুখের সঙ্গে তার অন্তরের মুনাফিকি, দ্বিমুখী নীতি অবলম্বনকারী। আর দ্বিতীয় আরেকটি জিনিস, যিনি এই ধরনের তোষামোদকারী, খোসামোদকারী এবং অতিশয় প্রশংসা করায় যিনি ব্যস্ত, যারা এক ধরনের কাজ পছন্দ করেন, তারা এই ধরনের সংশ্লিষ্ট ব্যক্তি নিজেদেরকে অন্যের চোখে হেয় প্রতিপন্ন করেন এবং নিজেদেরকে অন্যের চোখে একজন নির্লজ্জ, নিচু এবং হটকারী ব্যক্তি হিসাবেই সে মানুষের কাছে নিজেকে পেশ করে। তো এই ধরনের প্রশংসা করার ফলে দেখা যায় প্রশংসিত ব্যক্তির কয়েকটা ক্ষতি হয়ে থাকে। প্রশংসিত ব্যক্তির কয়েকটা ক্ষতি যেটা স্পষ্টই, কয়েকটি ক্ষতি আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তার মধ্যে একটি হলো, যার প্রশংসা করা হয় সে অহংকারী হয়ে পড়ে এবং এই অহংকারের ফলে নিজেকে সে অনেক বড় মনে করে এবং অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখে। দ্বিতীয়ত, এই মিথ্যা প্রশংসা শ্রবণ করে সে নিজের সম্পর্কে অনুরূপ ধারণা করে যে সে মনে হয় এইরকমই, যার ফলে সে নিজেকে অনেক বড় মনে করে এবং নিজের উপরে তার একটা আত্মবিশ্বাস চলে আসে এবং অন্যদেরকে সে কোনো মূল্যায়নই সে করে না। তো এই ধরনের ক্ষতির মধ্যে কিন্তু প্রশংসিত ব্যক্তি পড়ে যায়। আর সে সর্বক্ষণ মানুষের এই ধরনের প্রশংসা পাওয়ার জন্য সে রীতিমতো কামনা করে যে মানুষ যেন সদা সর্বদা তার এই ধরনের প্রশংসা করে। তো এরকম সে কামনা করে এবং এরকম করতে করতে তার অবস্থা এমন পর্যায়ে দাঁড়ায় যে সে যে কাজগুলো করেছে সে কাজগুলোর প্রশংসা পাওয়ার পাশাপাশি সে যেগুলো করে নাই সেগুলোর ক্ষেত্রেও সে প্রশংসা পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে এবং সে প্রশংসা পাওয়ার জন্য মানুষের কাছ থেকে সে খুব কামনা এবং বাসনা করে থাকে। যদি সময় মতো সে প্রশংসা না পায় তাহলে সে কিন্তু অনেক বড় মাইন্ডও করে বসে। তো পরবর্তীতে সে কি হয়, সে এইভাবে নিজেকে একটি নির্লজ্জ এবং নিকৃষ্ট ব্যক্তিতে সে পরিণত হয়ে যায়, যে সে যে কাজগুলো করেছে, প্রশংসামূলক কাজগুলো করেছে, এর উপরে যেরকম সে প্রশংসা কামনা করে, ঠিক যেগুলো করে নাই এর উপরেও সে সর্বদা মানুষের প্রশংসাই কামনা করতে থাকে। কিন্তু দেখা যায় যে মানুষ যদি তার প্রশংসা না করে তাহলে সে কিন্তু দুঃখিত হয় এবং সে মাইন্ড করে বসে। এদের ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে সূরাত আল ইমরানের 188 নম্বরের মধ্যে আয়াতের মধ্যে তিনি বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু। যে এদের ব্যাপারে তুমি মনে করো না যারা নিজেদের কৃতকর্মের উপরে যারা আনন্দিত এবং তারা যে কাজ করে নাই এই সমস্ত কাজের ব্যাপারে তারা মানুষের প্রশংসা পাওয়াকে খুব ভালোবাসে। মানে যে কাজ করে নাই, মানে যে কর্ম করে নাই, এরকম কর্মের ক্ষেত্রেও কিন্তু তারা নিজেদেরকে প্রশংসা পাওয়া ভালোবাসে এবং প্রশংসা পাওয়া তারা কামনা করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনের পাকের মধ্যে এই ধরনের লোকদের উল্লেখ করেছেন যে এরা কিন্তু আল্লাহর আযাব থেকে তারা মুক্ত হতে পারে নাই। তাহলে আমরা যারা অতিরিক্ত প্রশংসা করছি, এই অতিরিক্ত প্রশংসা করা কিন্তু নেহায়েত এটি অন্যায়। এই যে তোষামত করা, খোসামত করা এবং প্রশংসায় কারো প্রশংসায় অতিরঞ্জিত করা, এটা একটি বড় ধরনের অন্যায় কাজ। আর যার এরকম করা হচ্ছে সে কিন্তু আরও বেশ কিছু ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন ব্যক্তি আরেকজনের প্রশংসা করছিল, অতিরঞ্জিত, অতিরিক্ত প্রশংসা, মাত্রাতিরিক্ত প্রশংসা করছিল। এটা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আহলাকতুম আও কাতাআতুম জাহারা, জাহারার রাজুলি মুত্তাফাকুন আলাইহি, যে তুমি তো ওই ব্যক্তির পিঠ ভেঙে দিলা অথবা পিঠ কেটে দিলা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি তার পিঠকে ধ্বংস করে দিলা, যার প্রশংসা করা হচ্ছে অতিরিক্ত। আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তির পিঠকে তুমি ধ্বংস করে দিলা, তার পিঠ ভেঙে দিলা, কেটে দিলা। আমাদের নবী সাল্লাম অন্য একটি রওয়ায়ত রয়েছে, আমাদের নবী সাল্লাম তিনি বলেছেন ওয়াইহাকা কাতাআতা উনুকা সাহিবিকা, তুমি তো তোমার ভাইয়ের গর্দানটা কেটে দিলা, তোমার সঙ্গীর সাথী ভাইয়ের গর্দান কেটে দিলা তার প্রশংসা করে। তাহলে যার প্রশংসা করা হচ্ছে অতিরিক্ত, তার ক্ষতি করা হচ্ছে, তার লাভ কিন্তু হচ্ছে না। কিন্তু আমরা কিন্তু এই ধরনের মিথ্যা প্রশংসা শুনে খুবই আনন্দিত হই, যে সম্পর্কে এই ধরনের ব্যক্তি সম্পর্কে আল্লাহ কোরআনে পাকেই বললেন সূরা আল ইমরানের 188 নম্বর আয়াতের মধ্যে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারোর ব্যাপারে প্রশংসা করা খুবই জরুরি হয়, যে করাই দরকার, তখন সে যেন এভাবে বলে যে আমি তার ব্যাপারে এইটা ধারণা করি, সে এরকম এরকম ভালো আমি মনে করি। এইভাবে আমাদের নবী সাল্লাম তিনি শিক্ষা দিয়েছেন। এটা মুত্তাফাকুন আলাইহির হাদিসের মধ্যে এভাবে এসেছে। মাত্রাতিরিক্ত প্রশংসা করার মাধ্যমে এবং তোষামত এবং খোসামত করার মাধ্যমে তাহলে আমরা ব্যক্তির ক্ষতি করলাম, ব্যক্তির জীবনে অহংকার টেনে নিয়ে আসার সুযোগ দিলাম এবং ব্যক্তির জীবনের গতিকে থামিয়ে দিলাম। কারণটা হলো, যখন আমরা কোনো ব্যক্তির প্রশংসা করতে থাকবো মাত্রাতিরিক্ত, তখন সে মনে করবে যে আমি যা করেছি তা সঠিক করেছি। ফলে কোনো ভুলই তার নিজের চোখে, তার নিজের কোনো ভুলই ধরা পড়ে না এবং সে নিজেকে সংশোধন করারও সে সুযোগ পায় না। যেহেতু সবাই তার প্রশংসাই করছে, এজন্য তার ভুল তার কাছে ভুল মনে হয় না এবং যে ভুলগুলো রয়েছে সেগুলো সংশোধন করারও তার প্রয়োজন পড়ে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে যারা মুখের উপরে প্রশংসা করে তাদের ক্ষেত্রে তিনি বলেছেন, ইযা রাআইতুমুল মাদ্দাহিনা ফাহসু ফি উজুহিহিমুত তুরাব। যখন তোমরা কাউকে দেখবা যে কারোর অতিরিক্ত প্রশংসা করছে, তখন তোমরা কি করো? তোমরা তার মুখের উপরে মাটি নিক্ষেপ করো। অন্য রওয়ায়তে আসছে তার মুখের উপরে থুতু নিক্ষেপ করো। মুসলিম শরীফের হাদিস। আর আমাদের নবী ইসলামের একটি জয়ীফ হাদিসের মধ্যে রয়েছে যে সেখানে বলা হচ্ছে যে যদি কোনো ফাসিক ব্যক্তি, কোনো পাপাচার ব্যক্তির যদি কোনো কেউ প্রশংসা করে মাত্রাতিরিক্ত, তাহলে সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন এবং অসন্তুষ্ট হন। হ্যাঁ, যেরকম হাদিসের শব্দের মধ্যে রয়েছে সুনানুল বাইহাকির হাদিসটি যদিও জয়ীফ, ইযা মুদিহাল ফাসিকু গাদিবার রব্বু তাআলা ওয়া হাতাজ্জা লাহুল আরশু, যে যখন ফাসিক ব্যক্তিদের অর্থাৎ পাপাচার ব্যক্তিদের প্রশংসা করা হয়, মাত্রাতিরিক্ত প্রশংসা করা হয়, প্রশংসায় অতিরঞ্জিত করা হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন এবং তার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। হাদিসটি যদিও জয়ীফ। আর যারা এই ধরনের কাজ করে তারা আসলে দ্বিমুখী নীতির লোক, দ্বিমুখী নীতির লোক। কারণ হলো তারা যে ব্যক্তির প্রশংসা করছে সামনে, ওই ব্যক্তিরই আবার কিন্তু পিছনে তার বদনাম করছে, তার গীবত করছে।
সামনে অতিরিক্ত প্রশংসা করছে, আবার পিছনে তার গীবত করছে, বদনাম করছে। তো এই লোকগুলো হলো দ্বিমুখী নীতির লোক। আর দ্বিমুখী নীতির লোকদের সম্পর্কে যারা এই দ্বিমুখী নীতি অবলম্বন করে চলে, নিজেদের জীবনে দ্বিমুখী নীতি অবলম্বন করে যারা চলে, তাদের ব্যাপারে আমাদের নবী খুব বড় ধরনের সতর্কবাণী তিনি পেশ করেছেন। সেটি হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইন্না শাররান নাসি যুল ওয়াজহাইনি আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। মানুষদের নিকটে সর্বনিকৃষ্ট ওই ব্যক্তি যে ব্যক্তি দুই মুখওয়ালা, জুল ওয়াজহাইনি, দুই চেহারাওয়ালা, অর্থাৎ এখন একজনের সামনে একরকম, এরপরে পিছনে আবার আরেক রকম। তাই দুই মুখী নীতিওয়ালা, হ্যাঁ, একজনের কাছে এই মুখ নিয়ে আসে, আবার আরেকজনের কাছে আরেক মুখ নিয়ে যায়, এরকম ধরনের লোক হলো তারা নিকৃষ্ট। আমাদের নবী সাল্লাম তিনি বলেছেন যে এটা সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস। এরপরে আমাদের নবী সাল্লাম তিনি বলেছেন, মান কানা যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানানি মিনান নার। আবু দাউদ, হ্যাঁ, সুনান দারিমি, যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা এইরকম ধরনের দ্বিমুখী নীতি অবলম্বন করে, হ্যাঁ, দুনিয়াতে যারা দ্বিমুখী নীতি অবলম্বন করবে, কাল কিয়ামতের দিন তাদের দুইটি জবান হবে আগুনের, আগুনের দুইটি জিহ্বা হবে। এই জিহ্বা দিয়ে, আগুনের জিহ্বা দিয়ে সে নিজেই নিজেকে শাস্তি দিতে থাকবে। তাহলে আমরা দেখতে পেলাম যারা এই ধরনের অতিরিক্ত প্রশংসা করে এবং করায় অভ্যস্ত এবং যারা তোষামত খোসামতকারী, তারা কিন্তু দ্বিমুখী নীতির লোক এবং তারা নিজেদেরকে নিচু এবং নির্লজ্জ হটকারী ব্যক্তি হিসাবে মানুষের নিকটে মানে পেশ করছে, আর মুনাফিকি নীতি অবলম্বন করছে, আর যার প্রশংসা করছে তার কিন্তু ক্ষতি করছে। অতএব যারা এই ধরনের প্রশংসা বাণী শুনতে অভ্যস্ত এবং বাণী শুনতে কামনা করে, তাদের ওই আয়াতটাই মনে করতে হবে এবং স্মরণ করে তাদের এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। তো এই ধরনের ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক বাণী, হ্যাঁ, সতর্ক করেছেন তাদেরকে এবং সাবধান বাণী উচ্চারণ করেছেন। অতএব আমাদেরকে এই ধরনের কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আর যারা এই ধরনের প্রশংসা করে বেড়ায় তাদের ব্যাপারে আল্লাহ নবী বলছেন যে তাদের মুখের উপরে কি মাটি নিক্ষেপ করো। তাহলে আমরা এখান থেকে হ্যাঁ বুঝলাম যে এই ধরনের কাজ নেহায়েত অন্যায় এবং শরীয়তে নিষিদ্ধ এবং এটা সরাসরি হারাম। আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ধরনের কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। সবাই আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।